সকাল সকাল দেখি শাশুড়ি মা রান্নাঘরে কাজ করছে, তাও কি এত ঠান্ডার মধ্যে। শরীরে তো কিছু গায়ে দেয়নি ঠান্ডার কাপড়, মনে মনে হয়তো রাগ করছে। শরীরটাও এত একটা মনে হয় সুবিধার না। আমি কিসের ছেলের বউ, আমি থাকতে বয়স্ক শাশুড়ি মাকে কাজ করতে হয়। আমার পক্ষে এটা আর দেখা সম্ভব না, আমি আর সহ্য করতে পারছি না। আমি নিজে ঠিক করেছি, মনে কষ্ট হলেও বুকে পাথর নিয়েও আমি আমার বান্ধবীর বাড়িতে ঘুরতে যাব, আর শাশুড়ি মার কষ্ট দেখতে হবে না।
বাপরে, হারা দিন মোবাইল কিবা করে টেপো? আমি বাইশ তেইশ ঘন্টা মোবাইল টিপি, তাই আমার মাথা বিষ হয়ে গা। হ্যাঁ, খালি আইসেন না। হ্যাঁ, বাপ।
তারপর চা বানানো শিখে নিন। সর্বপ্রথমে এক চামচ গরুর দুধ, পরিমাণ অনুযায়ী চিনি আর এক চামচের মতন চা পাতা, সব উপকরণ মিক্স করে নিন। আর তবে বেশি স্বাদের করতে যেয়ে তেজপাতা, গোলমরিচ, এক চামচের মতন হলুদের গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো ইত্যাদি দিয়ে সব মিশিয়ে চাটাকে নষ্ট করে ফেলবেন না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
কাঁচা মাছগুলো দেখতে পাচ্ছ, নুন হলুদ দিয়ে সুন্দরভাবে মাখবো, হলুদ দিয়ে মাখবো, তারপরে তেলে ফ্রাই করতে দেবো। বাপরে, কত রিক্সে কাজ করতে হয়। অমনি মেয়েদেরকে বিয়ের আগের দিন হলুদ মেখে তেলে ফ্রাই করা হয়, বুঝছো? এটা বলবো না, ভিডিও আমার স্বামী দেখলে আমাকে দিবে। আমাকে তো তেল মাখানো হয়, মাখানোর আগে তেলটা কাজগুলো সেরে নিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
रुको जरा, सबर करो।
আরেকটা টিপস, স্বামীর চাহিদা, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। আমি তো সব দিকে পারফেক্ট।
তবে সোশ্যাল মিডিয়াতে কাজ করা স্টার্ট করে দিয়েছো, কিন্তু নিজেদের লোক, পাড়াবতীর লোক ভুল ধরার ত্রুটি রাখবে না। তখন তোমাদের মনটা ওখানে থেমে থাকবে, আর কাজ করতে ইচ্ছা করবে না। সবচেয়ে বেস্ট তাদেরকে ব্লক করা উচিত। যখন তুমি সোনা হয়ে বের হয়ে আসবে তখন তাদেরকে ব্লকটা খুলে দেবে, তারা দেখবে, জ্বলবে আর লুচির মতন ফুলবে। আর সেলিব্রিটি হলে তো কথাই নাই, এইসবের দরকারই নেই, এসবের দরকারই নেই। আর এটাই হলো বাস্তব।
Bye bye, tata, good bye, गया।
এতদিন করেছি তোমায় অবহেলা, এখন বুঝতেছি ঠেলা, তুমি আমার একমাত্র সম্বল। I love you কম্বল।
মোর সঙ্গে কথা কওয়া বন্ধ করছিস কয়া ভাবছিস মোর কিছু যায় আসবে? ও হো, কামান বেবি, মুই নিজেই মোর বংশের অর্ধেক লোকের সঙ্গে কথা কং না, আর তুই তো কোন হরিদাস পাল।
এমন কিছু না, আমার সমাজের বেশিরভাগ স্বামীর চাহিদা বোর স্কিন ঝকঝক করবে, স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করতে পারবে না, চিরাতে না পড়বে, দেখতে ঐশ্বরিয়ার মতন লাগবে, বছর বছর বাচ্চা হবে, চেহারা নষ্ট হওয়া যাবে না, নিজে বুড়ো হয়ে যাবে, বউ বুড়ো হওয়া চলবে না, বয়স থেমে থাকবে, নিজে খেয়ে খেয়ে মুটি হয়ে যাবে, কিন্তু বউ মোটা হওয়া চলবে না, শুকনা হতে হবে। আবার শুকনা হলে সমস্যা, দেখতে না শুটকির মতন লাগে। সারাদিন কাজ করবে, ক্লান্ত হওয়া চলবে না, জিন বা পরীর মতন। যতই ভালো রান্না করো, অমুক তমুকের রান্নাই মজা হয়। আর নিজের মোবাইলে সারাদিন বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনের কোনো অভাব নাই, আর বউ মোবাইলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কোনো দরকারই নাই। আর এটুকুই থাক, অনেক কিছুই আছে, আজকের মতন এটুকু।
বিয়ের আগে ছিল তিলবার তিলবার, বিয়ের পর ভিমবার ভিমবার, ভাতবার ভাতবার ভাতবার। আর বাচ্চা হওয়ার পর ডাইপার ডাইপার।
আর ভালো লাগে না।
সব মেয়েরা কান খুলে শোনো, যতই ভালো রেজাল্ট করো বা খারাপ রেজাল্টই করো, শেষে বাসন মাজতেই হবে। তফাৎ, যে ভালো রেজাল্ট করবে ভিম বার দিয়ে বাসন মাজবে, আর খারাপ যে রেজাল্ট করবে ছাই দিয়ে বাসন মাজবে।
কি যে লাগছে ভগবান আমার কপালে, ঘষাই কি যে লাগছে আমার কপালে, ঘষা ঘষা।
বিয়ের সিজন চলে এসেছে, কারো হাতে বড় প্যাকেট দেখলে বিশাল কিছু ভাববেন না, এইটা মনে রাখবেন, যার যত বড় প্যাকেট তার তত বড় কাচের বাটি।
আপনারা চোখে কম দেখেন? ভিডিও দেখতে কষ্ট হয়, হাতে ব্যথা, লাইক কমেন্ট করতে কষ্ট হয়। কংগ্রেচুলেশন, অনেক বড় অনেক বড় হিংসা রোগে সংক্রান্ত হয়ে গেছেন।